বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনী অবলম্বনেই নির্মিত হয়েছে পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র রবীন্দ্রনাথ। ঠাকুরবাড়ির অন্দরমহল থেকে শুরু করে কবির শৈশব, কিশোর বয়স এবং কাদম্বরী দেবীর মৃত্যু পর্যন্ত সময়কাল এই সিনেমায় তুলে ধরা হয়েছে। দর্শক এবার বড় পর্দায় দেখতে পাবেন রবি ঠাকুরের জীবনের অনেক অজানা অধ্যায়। Jimmy Films Studio-এর ব্যানারে নির্মিত এই সিনেমা পরিচালনা করেছে বিশ্বজিৎ ঘোষ ও প্রসেনজিৎ ঘোষ। রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র অভিনয় করেছে জিমি দাস। দেবেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকায় আছেন বিশিষ্ট অভিনেতা বিপ্লব চ্যাটার্জি। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের চরিত্র দেখা যাবে অভিষেক চ্যাটার্জিকে এবং কাদম্বরী দেবীর চরিত্রে অভিনয় করেছেন জয়শ্রী ব্যানার্জি। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সংহিতা, মেঘাশ্রী, বিশ্বজিৎ, সনৎ, শঙ্খজিৎ, সৌম্যজিৎ, দেবাংশু, সুব্রত, মুকুল প্রমুখ। চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনায় সাহেব চক্রবর্তী। 25শে বৈশাখ বিশেষ দিনে মুক্তি পেয়েছে সিনেমার একটি গান, "আমারও পরানো যাহা চায়"। সাহেব চক্রবর্তীর কণ্ঠেই গাওয়া এই গানটির ভিডিও এখন দর্শক উপভোগ করতে পারবেন জিমি ফিল্ম স্টুডিওর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
নমস্কার, আমি জিমি দাস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, ওনার জীবনের গল্প নিয়ে আমরা একটা সিনেমা তৈরি করেছি। আমাদের সিনেমার নাম রবীন্দ্রনাথ, ওনার নামেই। আর সিনেমা পরিচালনার দায়িত্বে একদমই প্রথম থেকে আমাদের রয়েছেন বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ ঘোষ, প্রসেনজিৎ ঘোষ, প্রসেনজিৎ দা। আর বাকি আমি পরিচয় করিয়ে দেবো সবারই। নায়িকার চরিত্রে, কাদম্বরী দেবীর চরিত্রে জয়শ্রী ব্যানার্জি, উনি অভিনয় করছেন। আর বাকি রবি ঠাকুরের আসলে সত্যি বলতে কি, ওনার যে ব্যক্তিত্ব, ওনার জীবনের যে পরিসর, আমরা তো শিল্পী মাত্র চেষ্টা করেছি, প্রচেষ্টা করেছি ওনার জীবনী নিয়ে কাজ করার। আমি ওনার চরিত্রের একটা ছোট্ট পার্ট, ওনার জীবনকে নিয়ে, ওনার লাইফকে নিয়ে যতটুকু সবাই জানি, খুব কঠিন, অনেক বড় বিষয়। চেষ্টা করেছি ওনার চরিত্র ফুটিয়ে তোলার। বাকি সমস্ত কলাকুশলীরা আমাদের এখানে রয়েছে, ম্যাক্সিমাম যতজন রয়েছে। আর সব থেকে আজকের দিনে খারাপ লাগছে, একটা দুঃখের জিনিস, আমাদের ছেড়ে চলে গেছেন এই সিনেমায় মিঠুদা, অভিষেক চ্যাটার্জি, যিনি তার শেষ সিনেমা হিসেবে হয়তো বাংলায় এইটাই থেকে যাচ্ছে আর কি। যত খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা সবাই আশাহত, একজন এত বড় অভিনেতাকে আমরা পেয়েছিলাম এই সিনেমায়। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের চরিত্রে উনি অভিনয় করেছেন, রবি ঠাকুরের দাদার চরিত্রে। আছেন বিপ্লব চট্টোপাধ্যায়, আমাদের খুবই সিনিয়র। তো আজকের এই সিনেমার গান আমরা রিলিজ করছি, আমারও পরানো যাহা চায়। প্রথম রিলিজ হচ্ছে এই সিনেমার গান, সেই জন্য সবাইকে নিয়ে আপনাদের সামনে এসেছি।
ছবির নাম রবীন্দ্রনাথ। এই ছবিতে মানে জিমির সাথে অনেকদিন ধরেই কথা বলতাম যে ওকে দেখেই আমার মনে হতো তোমাকে রবীন্দ্রনাথের মতো অনেকটা লাগে, এবং ওকে ভেবেই স্ক্রিপ্টটা করা আর কি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা থেকে, বাল্যকাল থেকে কাদম্বরী বৌঠানের মৃত্যুকাল অবধি এই ছবিটা ধরা হয়েছে, এই ছবির বিষয়টা। এখানে রবীন্দ্রনাথের জীবনের উপর কাদম্বরী বৌঠানের মানে ভূমিকা অনেক মানে এই ছবিতে এটাই দেখানো হয়েছে যে কাদম্বরী বৌঠান যদি ছেড়ে না চলে যেতেন, রবীন্দ্রনাথ হয়তো রবীন্দ্রনাথ হতো না।
অনেক বেশি।
উনি মানে ওই যে আঘাতটা প্রথমে উনি কষ্ট পেলেন, তারপরে ওইটাকে রবীন্দ্রনাথ মনে মনে আনন্দতে রূপান্তরিত করেন। এটা একটা বিষয়, ছবিটা দেখতে হবে এটার জন্য। এবং সেখান থেকে কিন্তু রবীন্দ্রনাথের এই কবিতাগুলো বেরিয়ে এসেছে আর কি। মানে রবীন্দ্রনাথের জীবনের উপর কাদম্বরী বৌঠানের যে কতটা প্রভাব, সেটাই এই ছবিতে প্রকাশ করা হয়েছে। আরো ভালো করে জানো, অনেক বিজ্ঞ আছেন রবীন্দ্রনাথকে নিয়ে অনেক কিছু জানি, কিন্তু আমাদের ছবি একটা নতুন কিছু বার্তা দেবে এই ছবিটা।
অ্যাকচুয়ালি এই ছবিতে মানে কাদম্বরী দেবীর চরিত্রটা আমি আমার মতো করার চেষ্টা করেছি যতটা পেরেছি আর কি। রবীন্দ্রনাথ তো অ্যাকচুয়ালি আমাদের সবারই বাংলার আবেগ অনুভূতি পুরো জায়গাটাই জুড়ে রয়েছে। তো এটা আমার মানে এই সিনেমার থেকে প্রথম পা আর কি, এখান থেকেই আমি টুকটুক করে শুরু করেছি জার্নি। তো আমি নিজের মতো যতটা সম্ভব সবাই দেখতে আসবেন, মানে ভালো হবে, এটাই আমাদের সবার আশা।
আমার নাম উত্তম কুমার দাস। আমি এই রবীন্দ্রনাথ সিনেমায় ব্রজেশ্বর চরিত্রে কাজ করেছি।
কাজ করে কেমন অনুভূতি?
খুব আনন্দ পেয়েছি। আমাকে এই কাজটা জিমিদা করে দেওয়ার জন্য তার কাছে আমি চিরকৃতজ্ঞ রয়েছি। আমি খুব আনন্দ পেয়েছি।
আমার রবীন্দ্রনাথ সিনেমায় আমার চরিত্রের নাম যোগেন্দ্র নারায়ণ।
কেমন লাগলো এই?
হ্যাঁ, কাজটা করে খুব ভালোই লেগেছে। এখানে সিনেমার যে স্টুডিও শুটিং স্পট খুব ভালো লেগেছে।
আমার নাম দেবাংশু ঘোষ, আমি চন্দননগরে থাকি। অ্যান্ড এই চরিত্রের রোল করে আমার খুব ভালো লেগেছে। And thanks to Jimmy sir আমাদের গোটা টিমটাকে এতটা সাপোর্ট করার জন্য। অ্যান্ড আপনাদের আসুন, দেখে যান, দেখে বলে যান যে কেমন লেগেছে, বাকিটা আপনাদের ওপর।
চন্দ্র। আমার নাম বিশ্বজিৎ পান্ডা। আমি জিমি ফিল্মসের প্রথম সিনেমা করছি এবং খুব ভালো লেগেছে এই সিনেমা করতে।
রবীন্দ্রনাথের বোনের বর আর কি। আর টোটাল প্রোডাকশনটা পুরোটাই ছিলাম মোটামুটি, সবটাই খুব ভালো লেগেছে। প্রোডাকশনে তৈরি আমাদের যে পরিচালকের যে ভূমিকা বা আমাদের জিমিদা যেভাবে পুরো জিনিসটাকে অ্যাসিমুলেট করলো, সবটা নিয়ে কিন্তু আমাদের পুরো ব্যাপারটা কিন্তু দারুণ হয়েছে। এবং আমি আশাবাদী যে আজকের এই আমাদের যে প্রোডাকশনটা যদি সিনেমা হলে যায়, আমি দর্শকরা খুব ভীষণ ভালো লাগবে দর্শকদের, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
কবিগুরু আমরা সবাই জানি, কিন্তু আসলে মানুষটা কেমন?
সেই সম্বন্ধে যদি, তার জীবন সম্বন্ধে যদি জানতে হয়, কারণ এমন একজন মহান ব্যক্তির জীবন জানা মানে কিন্তু নিজেদেরও অনেকটা হেল্প হওয়া নিজেদের জীবনে। তো তাকে জানার জন্য কিন্তু এই সিনেমাটা দেখতে হবে। আর গান তো রিলিজ হচ্ছেই, আমরা দেখতে পাবো।
ছিল হচ্ছে প্রিয়নাথ ক্যারেক্টারে, খুব সুন্দর লেগেছে আমার এখানে প্রিয়নাথ ক্যারেক্টারে।